আজকে আমি চলে আসলাম জাম্বুরি পার্কে, যেখানে প্রবেশ করতে কোনো প্রকারের টিকিট লাগে না। হ্যাঁ, আমি চট্টগ্রামে জাম্বুরি পার্কের কথা বলতেছি। আমি আজকে ঘুরে ঘুরে এই পার্কের ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো যে পার্কের ভিতরে কত সুন্দর জায়গা আছে এবং আশেপাশে কি আছে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রথমত আমি এখানে টিকিট মূল্য কিন্তু নাই, একদম ফ্রি। এখন আমি ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরের জায়গাটা দেখুন অনেক সুন্দর একটু জায়গা। বর্তমান সময়ে কিন্তু এই পার্কটা কিন্তু অনেক জনপ্রিয় একটি জায়গা। আর আমি যে সময়টাতে আসছি অনেক কপালটা খারাপ, যার কারণে বৃষ্টি দেখতে পারতেছেন, পুরোটা জায়গা ঘুরে দেখা সম্ভব হচ্ছে না। তো এই পার্কের পাশে কিন্তু আরেকটা পার্ক আছে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন আমি আছি এই জাম্বুরি পার্কের অপর সাইডে একটা পার্ক আছে যেটা শিশু পার্ক নামে পরিচিত, কিন্তু এটা কিন্তু বর্তমানে বন্ধ। বর্তমানে এই পার্কটা কাজ চলতেছে।